গুড ইভিনিং বন্ধুরা। তো এখন হচ্ছে সন্ধ্যা বাজে হচ্ছে ছটা ছেচল্লিশ হয়ে গেছে। আর আমার বরমশাই এই ঘুম থেকে উঠেছে, উঠে এখন রেডি হচ্ছে। একটুখানি আমরা এই বাইরের দিকে যাব, তো এখন পর্যন্ত কেউ ওঠেনি। আর এই দেখো পুরো একদম আমাদের রিসর্টটা একদম আলোয় আলোকিত হয়ে গেছে। আর সব থেকে যেটা ইন্টারেস্টিং হচ্ছে দেখো এখানে আবার হারিকেনের ব্যবস্থা আছে, কিন্তু এখানে যে হারিকেনগুলো আছে সেগুলো এখন জ্বলছে না। এই দেখো এখানে হারি হারিকেনগুলো জ্বলছে না। হ্যাঁ
হ্যারিকেন।
হ্যারিকেন, আমি হারিকেন, আমাদের ওখানে হারিকেনই বললাম আমরা, হ্যারিকেন। তো যাই হোক, এই দেখো এখানে হ্যারিকেন জ্বলছে। এইভাবেই সবটাই ডেকোরেশন করা আছে, কিন্তু এই একটাই জ্বলছে দেখছি আপাতত। তো খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ, একদম দারুণ। ওপরে একদম হাওয়া দিচ্ছে ফুরফুর করে। তো কেউ এখনও ওঠেইনি, আমরাই। তো চলো একটুখানি ওদিক থেকে ঘুরে আসা যাক, দুজনে মিলে একটুখানি হাঁটি হাঁটি করে আসি। তো এসে তারপরে আবার এরা সব উঠবে, তখন আবার দেখা হবে। আর সন্ধ্যাবেলা টিফিন আছে, তো সেসব খেতেও হবে। চলো।
সন্ধ্যাবেলা আছে স্ন্যাক্স।
তো এই আমি যে জামাটা পরেছি সেই জামাটা হচ্ছে আপনাদেরকে দেখাই, এটা যেমনভাবেই রাখো না কেন এরকম কুচকেই যাবে, তাই না? একদম কুচকে যাবে এই জামাটা, যেমনভাবেই রাখো না কেন। এই ওয়ান পিসটা পরে নিয়েছি। এবার চলো দুজনে মিলে একটুখানি ঘুরে আসা যাক একটু রাস্তার দিক থেকে, মানে যেহেতু কেউ ওঠেনি। চলো যাও যাও।
কিরকম
এটা টাওয়াল, এটা হচ্ছে বাচ্চাদের জিনিস।
বাচ্চাদের না আমার হবে না?
হ্যাঁ ওইখানটায় হয় ওই দোলনাটায়। চলো না, ওই পড়ে যাবে। সন্ধ্যেবেলা সন্ধ্যেবেলা এইসব আজে বাজে কারখানা কাণ্ড কারখানা তুমি একদম করবে না বলে দিচ্ছি। চলো না ওইদিকে, এখানে লেখা আছে অরিজিনাল ভেজিটেবলস। চলো, আরে এসো পরে যাবে। তো চলো আমরা এখন বেরিয়েছি।
আজকে কেউই নেই তো,
আর এই দেখো, না আজকে কেউ নেই, সবাই চলে গেছে।
দুটো তিনটে গাড়ি আছে তাই তো?
এগুলো তো পার্সোনাল গাড়ি, মানে এখানকার গাড়ি মনে হয় না, উপরে আছে এই একটা প্রাইভেট গাড়ি আছে।
না না না, ওপরে ওপরে সবাই আছে,
এই দেখো, এই সন্ধ্যা হয়েছে তো,
চারটে ফ্যামিলি আছে এখনো পর্যন্ত। আর আমাদের
পুরো একদম লাইটে লাইটে সেজে উঠেছে আমাদের রিসর্ট। আর আমরা অন্ধকারে বেরিয়ে পড়েছি একটুখানি ভ্রমণে। এই দেখো রাস্তা, আর আমরা স্লিপার পরে বের করেছি। এগুলো সব এইখানকারই জুতা,
এই জায়গাটা ফাঁকা পড়ে আছে।
কিচ্ছু পরে নি, সব ঘর উঠবে, ঘর উঠানোতে করে দিয়েছে।
হুম হুম গাড়ি হবে।
তো চলো, চলো যাওয়া যাক। বন্ধুরা পুরো এখানকার রাস্তাঘাট মানে পুরো অন্ধকার, পুরো একটা দুটো জায়গায় হয়তো লাইট আছে, পুরো দেখো পুরো ঘুটঘুটে অন্ধকার।
ঘুটঘুটে।
মানে এখানকার মানুষ কি করে বাস করে সেটাই চিন মানে চিন্তিত। আমরা যেমন রুমের ভেতরে থেকে থেকে যেমন অভ্যস্ত হয়ে যাই যে কারেন্ট চলে গেলে কোথায় কি আছে জানি, এরা ঠিক এইরকম বলো। এদের রাস্তাঘাট পুরো একদম সমান।
এখানে মুরগি কাটছে।
আউ এখানে চিকেন, রাস্তা থেকে নামো নিচের দিকে, লোকজন ভয় লাগে পুরো। দেখো অন্ধকার, পেছন দিকে পুরো সব অন্ধকার। দেখো পুরো, যে আমার বড়মশাই আর আমি দুজনে মিলে যাচ্ছি এখন। এই দেখো এসব আদিবাসীদের বাড়ি, ছোট্ট ছোট্ট বাড়ি, আর নিজেদের হাতে ডিজাইন করা। দোকান পেয়েছি আমরা ফাইনালি।
হ্যাঁ, সব কিছু পাওয়া যায়, ঝালমুড়ি টালমুড়ি সব পাওয়া যায়, চটপটি।
তো সব পাওয়া যায় তাই তো, মানে সমস্ত কিছু রকমের জিনিস পাওয়া যায় এখানে, ঝটপটি টটপটি সব।
হ্যাঁ, স্কুলে খেতাম চটপটি, মটর সেদ্ধ হেভি লাগে। হ্যাঁ খেতে মটর সেদ্ধ। এটা ফুচকা দাও, ঝাল করে, ঝাল করে, সুন্দর করে।
সুন্দর। এগুলো কি কেনা ফুচকা?
হ্যাঁ দেখছো না, একই মাপ, গোল গোল।
হ্যাঁ, এখানে কেনা ফুচকাই পাওয়া যায় নাকি?
ভাজো না, ভাজো না বাড়িতে,
ভাজা হয় বাড়িতে, কিন্তু বানা হয় না।
ওটা খেতে ভালো ভাজাটা,
ওটা বানা হয় না, হাতে বানালে ভালো হয়।
ভাজাটা বেশ টেস্টি হয়, কেনাটা অতটা।
দেখো চলে আসলাম আমাদের হোটেলের মধ্যে, মানে হ্যাঁ রিসর্টে, Ayodhya foot hills homestay.
মেন গেট, main gate.
এখানে নাম্বারও দেওয়া আছে। খুবই সুন্দর সার্ভিস এদের, আর ব্যবহারও ভালো, আর হচ্ছে রান্নাবান্না তো লাজবাব। আর বেডরুম ফেডরুম তোমাদের দিকে তো দেখালাম, খুবই সুন্দর। বাথরুমও দেখিয়েছি, খুবই সুন্দর।
না, ব্যবহার খুব ভালো এদের, বিহেভিয়ার ভেরি গুড। আমরা প্রথম দিন এসেছি, প্রথমবার প্রথমবার এসেছি।
ইয়েস, প্রথমবার এসেছি আর খুবই সুন্দর, পয় পরিষ্কার, এরকম দেখা যায় না কোথাও, তো খুবই ভালো।
হ্যাঁ, তোমাদের কাছে সকলের কাছে আমার আবেদন, আমাদের প্রমোশন করছি না, সকলের কাছে আবেদন রইল, এই জায়গাটায় যদি কোথাও যদি পুরুলিয়া আসতে হয় তো এইখানেই আসা দরকার আমার মনে হয়।
এটা কোনো আমরা প্রমোশন করছি না, জাস্ট আমরা এসেছি তাই। এই রেস্টুরেন্টটায় আসতে পারো। হ্যাঁ, এই রেস্টুরেন্টটা খুবই সুন্দর আর খুব রিজনেবল প্রাইসে খাওয়া দাওয়া থাকা ফ্রি একদম।
হ্যাঁ, হুম, সব থেকে এদের স্টাফদের বিহেভিয়ার মানে দারুণ, সুন্দর থেকে সুন্দর।
ইয়েস, আর এদিকগুলো দেখো সব, এরা সব বাড়ি, এগুলো ছোট ছোট বাড়ি।
এরা সব এখানে কাঠে রান্না টান্না করে আদিবাসীরা।
আদিবাসীদের।
খুব দারুণ জায়গা। ওই দেখো ওখানে ধোঁয়া উঠছে, মনে হচ্ছে ইয়ে হচ্ছে।
তারপরে কাবাব, কাবাব রেশমি কাবাব একদম রেডি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কাবাব হচ্ছে আর ইয়ে হচ্ছে।
তো চলো যাওয়া যাক রুমের মধ্যে, একটু বসবো ইধার উধার।
হুম,
চলো দেখো,
ওই ঢেঁকিটা দেখি তো গো, ঢেঁকি, এই তো,
হ্যাঁ ঢেঁড়ে কবে বসালো ওখানে?
এই তো ঢেঁকি।
কবে বসালো এখানে?
ওই তো ওখানে লেখা আছে না।
ও ঢেকি ছাঁটা চাল বলে এখানে।
হ্যাঁ, ওই ঢেঁকি ছাটা চাল এইটা।
এই দেখো ঢেকিতে এখানে চাল ভাঙে। এই পা দেবে না, প্রণাম করে উঠবে।
না এ কি হবে?
এই কিছু নেই, গড়ে মাটি উঠে যাবে। ব্যাস ব্যাস আর করো না, গড়ে মাটি উঠবে, এমনি করতে নেই, প্রণাম করো। এখানে ঢেকি দেখেছো কত সুন্দর করে ডিজাইন করেছে। এখানে ঢেকি ছাঁটা চালও পাওয়া যায়।
আহ খুব সুন্দর ঢেঁকি ছাটা চাল, দারুণ দারুণ।
আর এই যে এখানে কাবাব হবে, যার জন্য আগুন ধরিয়েছে।
কাবাব না সে ইয়ে
কি আমরা যেটা করে এসেছি। আর এখানে এখন দেবে হচ্ছে চা আর মুড়ি আর বেগুনি দেবে, মানে আমাদের স্ন্যাক্স।
আমার অবস্থা দেখে
তো এখানে রান্না বান্না হচ্ছে, এই দেখ রান্না বান্না হচ্ছে।
ওখানে একটু গেলাম রাস্তায়, রাস্তা দিয়ে ঘুরে এলাম দুজনে। দেখি কেউ আমার বউ প্রথম উঠেছে, উঠে ডাক।
এখানে বরমশাই চা ঢালছে, চা।
চাটা সার্ভ করছি,
ভুঁড়িটা এরকম করে বের করে আছে কেন? ওখানে কি ঠান্ডা লাগাবে?
ওইটা একটু
আরে এইভাবে ধরবো কি করে আমি? এইটার উপর রাখো, এখানটা এখানটা,
বাজে কথাবার্তা না দেখে একটু ঢেলে ফেলি।
অসুবিধা নেই, থাক না। বেশ,
হরে রামা হরে রামা
এখানে চা ঢালছে, একদম গরম গরম চা।
রামা রামা হরে।
স্ন্যাক্স।
বেগুনি, মুড়ি, কাঁচা লঙ্কা, চা,
হুম,
দারুণ।
সকলে মিলে খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। আর আজকের মতো, কালকে এতক্ষণ ট্রেনে আমরা দুলছি।
আবার দুলবো এরকম করে। এটা মামাকে দিয়ে দেবো, ভাতটা কম আছে।
হ্যাঁ ওটা ওকেই দিয়ে গেল তো বাচ্চা আবার।
হুম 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 হুম।
হেই, ও হেমন্ত দা, পোকা ওই যে।
কোথায় আবার সেই কালকের মতো এসছে?
হ্যাঁ।
ওটা সরিয়ে দাও তো। ওটা।